তো বারারা তোরা কেমন আছিস সকালে? তো দেখ আমার অ্যাকাউন্টে বাইশশো উনচল্লিশ ডায়মন্ড আছে। তো বলতো আমি এগুলা ডায়মন্ড দিয়ে কি করব? তো দেরি না করে চল তোদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে নতুন MP five এসেছে গেমের মধ্যে। তো এটা তো পুরাই আগুন, এটা উঠাবো। এটাও তো চলে রে বাড়া, সমস্যা নাই, সবগুলাই নেবো আজকে। আরে এটা তো পুরা তো তো দেখা যাক সবগুলাই MP five উঠাতে আমার কত ডায়মন্ড খরচ হয় বাড়ারা। তো দেখি প্রথম স্পিনটা মেরে দিব নাকি বাড়া। প্রথম স্পিনটা মেরে দিলাম। এই দে দে দে, আরে যা বাড়া, কিছুই তো দিল না, মাত্র ছয়টা টোকেন ধরিয়ে দিল হাতে, মাত্র ছয়টা টোকেন ধরিয়ে দিল গেরেনা। দেখা যাক দ্বিতীয় স্পিনটা মেরে দেই। এই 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 পড়ে যা পড়ে যা, আরে যা সালা, পড়লোই না তো, এর আশেপাশেও গেল না। এবার দিয়েছে নয়টা টোকেন। আরে বাড়ারা, তো আমি কি পাবো নাকি পাবো না কিছুই তো বুঝতে পারতাছি না। দেখা যাক এই স্পেনটা মেরে দে। এই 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 যা সালা, পড়ে যা পড়ে যা, আরে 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 যা সালা, কি গেরিনা মনে আমার পুটকিতে বাস দিয়ে। বাড়ারা ওরা দোরা স্পেন চলবে, দেখা যাক। এই যা যা আরে পড়ে, আরে যা সালা, মনে হয় আমার লাকটাই ভালো না, মাত্র আটটা টোকেন দিয়েছে বাড়া। দেখা যাক এই স্পিনে আমাকে দেয় কিনা। তো স্পিন মেরে আরে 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 যা, আশেপাশে পরে পড়লো না বাড়া, মনে হয় পথে নামতে হবে আমার বাড়া। সমস্যা নাই নাই, টিক্স খাটাতে হবে। দেখা যাক ক্যারেক্টার চেঞ্জ করে নেই বাড়া। কো কেল্লা এডাম কোথায়? কালো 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 এডাম নেব। এই তো চকচকা, দেখ এবার শটগানটা হাতের দিকে হরিয়ে নই। দেখা যাক গেরিনা, এবার তো দিতেই হবে তোকে সোনা। দেখা যাক চকচকা কোথায় আমার সেই MP five এর রিং ইভেন্ট। আরে প্রথম স্পিন মেরে দিলাম, আরে আরে লাখ লাখ লাখ, আরে যা, আরে রে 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 রে, আরে কেল্লা এডাম তো কোনো ফায়দা হলো না, মাত্র আটটা টোকেন দিয়েছে বাড়া। না এবার স্পিন মেরে দিয়ে, আরে লাখ লাখ লাখ, আরে লাখ বেলকি লাখ, আরে যা বাড়া, কোনো লাভ হলো না, মাত্র পাঁচটা টোকেন দিয়েছে। আরে তো এটাকে তুই আসতে হবে, কেল্লা এডামের লাখ ভালো না বাড়া, তো ম্যাক্সিং নিতে হবে আমাকে। তো দেখি এবার কি দেয়। আরে টপাটক পকাপক মেরে দেবো, স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ডের। আরে তো গেরে না, তুই স্কুল আমার সাথে ভালো কাজ করতেছিস না। এই স্পিনে দিতে আরে আরে যা সালা, আশেপাশে পরে নিয়েও পড়তাছে না পারা, কি করা যায়? মনে হয় আমার সব ডায়মন্ড খেয়ে নিবে গেরে না।
তো দেখা যাক কি করি, মাথা মোথা গরম। না এই স্পিনটা মেরে দেখি দেয় কি না করে না। আরে পারে আরে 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 সালা গিরিনা দিয়ে দিয়েছে মনে হয়, পড়ে গিয়েছে একটা গান। আ কংগ্রাচুলেশন। আরে যা কোট গান দিয়ে দিয়েছে বাড়া, সমস্যা নাই, দেখা যাক কি হয়। লাখটা কাজ করেছে বাড়া। এই গান স্কিনগুলো আমি উঠিয়েই ছাড়বো পারা, যত ডায়মন্ডই লাগুক। এই তো নব্বই ডায়মন্ড স্পিন। আরে লাগবে কি লাগ, চোখে মাকে লাগ, আরে লাগ, আরে লেগে গিয়েছে পারা। আরে দিয়ে দিয়েছে MP five এর সেই লেজেন্ডারি স্কিন। আরে যা সালা, আর স্পিনই মারবো না বাড়া।